হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আসলে আসছিলাম একটু আগারগাঁতে, কারণ ভাবছিলাম যে মানে আমি তো সবসময় আমার ভিডিওসগুলো যেগুলো এডিটিং করি বা আমার মানে যে হেডফোনগুলো আমি ইউজ করি, আমার জাস্ট আমি হচ্ছে জাস্ট একটা হেডসেট ইউজ করি, বাট গান টান শোনার জন্য ভাবলাম যে একটা ছোটোখাটো একটা স্পিকার কেনার দরকার, চারশো পাঁচশো টাকার মধ্যে নর্মাল একটা স্পিকার কিনবো ভাবছিলাম। তো এই জন্য চিন্তা করলাম যে আইডিবিতে আসি, বাট রবিবার আইডিবি বন্ধ থাকে, এটা আসলে আমি আমার মনে ছিল না। তো যাই হোক আসলাম, বাসার পাশেই তো আইডিবি। কিন্তু একটা জিনিস কি খেয়াল করছেন, আইডিবির সামনে এইখানে যেই মানে স্কাল্পচারটা আছে, স্কাল্পচারটা কিন্তু অনেক ইউনিক। এটা অনেক বছর আগের থেকে জিনিসটা এভাবে বানানো, বাট দেখেন এই প্রত্যেকটা পার্ট কিন্তু কোনো না কোনো সার্কিট দিয়ে বানাইছে। মানে জিনিসটা আমি কখনো এর আগে এত কাছ থেকে ঘুরে দেখি নাই, বাট আজকে হঠাৎ করে কেন জানি মন চাইলো জিনিসটা দেখতে। আর পুরা জিনিসটাই খুবই ইউনিক, আর প্রত্যেকটা পার্টসই হচ্ছে সম্ভবত পিসি কম্পোনেন্টস। আর এখানে ম্যাক্সিমামই মনে হইতেছে যে মাদারবোর্ডের পার্টগুলো এখানে জিনিসটা খুবই সুন্দর মতো অ্যালাইন করে জিনিসটা মানে খুব সুন্দর মতো ব্যালেন্স করে বানাইছে আর কি। এই যে সার্কিটগুলার যেই মানে স্ট্রাকচারগুলা এমনভাবে সাজিয়েছে, মানে দূর থেকে যাতে জিনিসটা একদম প্রপারলি মনে হয় যে একদম স্কাল্পচারটা। হিস্ট্রিটা কি এটা আমার জানা নাই, বাট জিনিসটা অনেক ইন্টারেস্টিং। পিছনে অনেকগুলো কেবলস দিয়ে, আসলে কাছ থেকে খুব একটা ভালো বোঝা যাবে না, একটু দূর থেকে দেখলে তখন জিনিসটা খুব সুন্দর মতো মানে স্ট্রাকচারটা, তারপর হচ্ছে গিয়ে যে জিনিসটাকে মানে মিন করে বানাইছে হয়তো ওই জিনিসটা বোঝা যাবে। বাট জিনিসটা কিন্তু আসলে অনেক ইউনিক। খুব সম্ভবত আকাশের যে অবস্থা দেখতেছি মনে হইতেছে বৃষ্টি আসবে, বাট বৃষ্টির থেকে কিন্তু এই যে বৃষ্টি আসার আগের যেই মুহূর্তটা, আগের যেই আকাশের যেই মানে কালো যেই ব্যাপারটা, ব্যাপারটা কিন্তু অনেক সুন্দর, একটা ভয়ঙ্কর একটা ব্যাপার কাজ করে। আর চলেন একটু ঘুরেই যাই। বের হয়েছিলাম তো একটা ছোট্ট কাজে, বাট আয়সা দেখলাম যে আইডিবি বন্ধ। মাঝখান দিয়ে হঠাৎ করে আবার মেঘ লাগলো। মেঘলা পরিবেশটা আসলে অনেক বেশি সুন্দর লাগে আমার কাছে, বাট যখন বৃষ্টি হয় তখন বৃষ্টিটাও ভাল লাগে, কিন্তু সমস্যা হচ্ছে একটা জায়গায়, এটা হচ্ছে মানে বৃষ্টি হইলে মানে মিরপুরের কিছু কিছু রাস্তা আছে যে রাস্তাগুলা এখনও অনেক জায়গা আছে যে জায়গাগুলোতে এখনও পানি জমে। এই যে অলরেডি বৃষ্টির একটা ফোঁটা পড়লো, দু এক মিনিটের মধ্যে ভারী বর্ষণ শুরু হয়ে যাবে। তো দেখি এর মাঝখানে আমি কতদূর সামনে যাইতে পারি। অলরেডি মোটামুটি ভালো জোরে পড়া শুরু হয়ে গেছে। ইমরান ভাই একটু সাইড দেন আমারে। পরমাণু ভবনে আবার কি হয়। তো ষাট ফিটে ঢুকে গেছি প্রায়।
ওকে, আর ষাট ফিট রাস্তা কিন্তু মানে আগের থেকে অনেক ভালো করে ফেলছে, একদম টোটালি মানে ফুল রিপেয়ার করে ফেলছে আর কি। তো ষাট ফিট নিয়ে এখন যারা মানে আগে যারা চিন্তা করতেন যে ষাট ফিটে আর যাওয়া যাবে না এরকম হ্যান ত্যান, সো তারা নিশ্চিন্তা এখন আসতে পারেন ষাট ফিটে। আমি নিজেও ষাট ফিটে আসতাম না আগে, আমার কোনো কাজ থাকলেও দেখা গেছে যে হাইটে আসতাম, বাইক নিয়ে আসতাম না, কারণ বাইকে নিয়ে আসার মতো আসলে রাস্তার পরিস্থিতি ছিল না, এত বাজে অবস্থা ছিল। বাট বেশ কয়েকদিন হয়েছে রাস্তা মোটামুটি ঠিক করে ফেলছে, এখন আর বাইক নিয়ে আসতে কোনো প্যারা নাই। সব কিছু ঠিক হইলেও অটোরিকশার যেই এই যে মানে এরা কিছু মনেই করে না। আর এটার কি অবস্থা, বৃষ্টির জোর আস্তে আস্তে বাড়তেছে। এখন আমি চিন্তা করতেছি যে এর মাঝখানে বাসায় ঢুকতে পারলেই হয়েছে। আর কি যে মেজাজটা খারাপ লাগতেছে। আমি গতকালকে আবার এই যে সনির ওইখান থেকে তেল ভরছি, স্টার্টে সমস্যা হইতেছে, আর বাইক বন্ধ হয়ে যেতে চাইতেছে। এখন তো স্টার্টই এই যে বন্ধ হয়ে গেল। মানে আমি যতবার আমি মানে প্যারায় পয়রা সনির ওইখান থেকে ফুয়েল নিছি, প্রত্যেকটা বার আমাকে সাফার করতেছে ভাই, লিটারালি প্রত্যেকটা বার। কেমনটা লাগে চিন্তা করেন। এদিকে পড়তেছে বৃষ্টি আর এদিকে আমার বাইকে প্যারা দিতেছে। আসলে হাতের কাছে হওয়াতে মাঝে মধ্যে প্যারা খাইলেও ওইখান থেকে ফুয়েল নেওয়া হয়, বাট নিলেও আমি খুবই কম নেই। দেখা গেছে যে একশো দুইশো টাকা নেই, পরে মানে ভালো ফুয়েল পাম্প থেকে মোটামুটি ফুয়েল আপ করি। বাট ওই দিন আবার হচ্ছে যে এই যে ইসে গেছিলাম, এই <clears throat> কি বলে, হ্যাঁ রে দেখছেন মানে কেমনে চাপাইলো, কি আশেপাশে দেখো না, আশেপাশে দেখো না, আশেপাশে দেখো না, তো এমনি চাপাই দিলা কেমনে দেখলা তুমি? মানে মেজাজটা কিছু বলার নাই। বৃষ্টি আবার দাঁড়াইতে হবে, আর বৃষ্টিতে ভেজা যাবে না, বৃষ্টি খুব রিস্কি। এর আগে একবার মানে ফুল ট্যাঙ্ক করছি, পরে মানে ফুয়েল পাম্প থেকে জাস্ট স্টার্ট দিয়ে বেরোইছি আর বাইকটা স্টার্ট যে বন্ধ হইলো আর অনই হয় না। পরে ট্যাঙ্ক খুলে দেখি আমার ট্যাঙ্ক দিয়ে মানে লিটারালি মানে কেরোসিনের গন্ধ বেরোইতেছে। চিন্তা করেন তাহলে ওই মিরপুর দুইয়ের যে ফুয়েল পাম্পটা, তো চিন্তা করেন, একটা ফুয়েল পাম্প থেকে ফুয়েল নিলে মানে কেরোসিন তেলের গন্ধ আমি পাইতেছি। পরে তো সার্ভিস সেন্টারে ঠেলে নিয়ে গেছে, যাওয়ার পরে আমার ফুয়েল ফু মানে পুরা হচ্ছে গিয়ে ট্যাঙ্ক থেকে বের করে পুরা ফুয়েল ট্যাঙ্ক হচ্ছে গিয়ে আবার ক্লিন ক্লিন করে প্রায় অর্ধেকের থেকে একটু কম পরিমাণে তেল ফালাই দিতে হয়েছে। মানে এই কোনোভাবে আর কি তেলটা রিফাইন করে তারপর আবার মানে ট্যাঙ্কে ঢুকাইয়া তারপরে চালাইছি। বাট কি বলবো ভাই, মানে ঢাকা শহরের ফুয়েল পাম্প নিয়ে যে এত সমস্যা ভাই, মানে ভালো তেল পাওয়া খুবই রেয়ার। কয়েকটা ফুয়েল পাম্প আছে যেখান থেকে আসলে ফুয়েল নিলে মোটামুটি একটু স্বাচ্ছন্দ্যে বাইক চালা মানে চালাইতে পারি। তার মধ্যে আমি যেগুলা ভালো পাইছি তার মধ্যে একটা হচ্ছে বিজয় সরণিতে যেই ট্রাস্ট আছে, এই ট্রাস্ট থেকে মোটামুটি ফুয়েল নিলে ভালো একটা মানে পারফরমেন্স পাওয়া যায়। আর একটা হচ্ছে আসাদ গেটের একটা ফুয়েল পাম্প আছে, ওইখান থেকে ফুয়েল আমি যতবার নিছি ততবার আমি খুবই ভালো পারফরমেন্স পাইছি। বাট এই সনির এইখান থেকে আমি যতবার নিছি ভাই, একটা বড় বাইকটা শান্তিতে আমি চালাইতে পারি নাই। বাট তারপরেও ওই যে মানে এমন প্যারার মধ্যে পড়ি যে আসলে না নেওয়া ছাড়া উপায় থাকে না। তো যাই হোক, আজকে স্পিকার কেনা হইল না, দেখি আগামীকালকে যদি বের হই তাহলে একটা স্পিকার কিনবো। আসলে সবসময় হেডফোনে কাজ করতে করতে অনেক বোরিং লাগে মাঝে মধ্যে, সো মিউজিক টিউজিক শোনার জন্য একটা ছোট স্পিকার কেনা লাগবে। আজকের ভ্লগ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, have fun, piece.